মিতার কালেকশন মার্শাল্লাহ, দেখতে থাকেন, শ্রেষ্ঠ কালেকশন বাংলাদেশের। দেখছেও খারাপ,
দেখছো
দেখছেও খারাপ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা চরতারা বেড়া আসছি, যেটা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার ভিতরে। আসলে অনেকে অনেকে চেনেন কামাল ভাই, আমার নামের নাম মিতা।
খায়রুল গোবর টান দে।
আসলে কালেকশন বলতে আসলে যারা গরু পালন করেন এদেরকে দেখে শেখা উচিত, মানে এদের কাছ থেকে আপনারা শেখা উচিত যে আসলে এরা কেন কেমনে এত সুন্দর গরু পালন করে, মানে তৈরি করতে পারে। আজকে শুধু ভিডিও কোরবানির জন্যই না, আজকে যারা গরু পালন করতে চান, যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, ভালো উদ্যোক্তা হতে চান, তাদের জন্য কিন্তু ভিডিও যদি আমরা কোরবানির জন্য করতেছি, কারণ মিতার কাছে আনকমন সুন্দর কিছু গরু আছে এবং কম দামে, সেগুলো তো দেখবেনই। পাশাপাশি যারা গরু পালন করতে চান অনেকগুলো টিপস পাবেন, যেটা আসলে আপনারা গরু পালন করতে ক্ষেত্রে কাজে লাগবে। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম মিতা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, দেখছেন, দেখেন যেমন হাসি তেমন স্মার্ট। কিন্তু কথা আছে, খালি স্মার্ট না, দেখেন মানে প্যান্ট মনে হয় পড়ছে, আর সবসময় গরু গাছের মধ্যে প্যান্ট ছাড়াই হয়, মানে পরিশ্রম করতে হয়,
না পরিশ্রম তো করাই লাগবে, পরিশ্রম না করলে কি আর হয় ভাই, সম্ভব না।
পরিশ্রম ছাড়া সম্ভব না, তাই না? সবচেয়ে ভালো লাগছে ভাই আপনার, আমি তো দূর থেকে মনে করছি যে যখন বাসায় ঢুকি এমনিতে তো কি, এর আগে যখন আসছিলাম তাতে মনে হচ্ছে করে আজকে আমি আশ্চর্য হয়ে গেছি যে মিতের কাছে এত কারেকশন।
এরা এর আগে আসছিলাম ভাই, আমার কাছে যে তিরিশটা গরু আছে ইনশাল্লাহ কার চেয়ে কেউ সুন্দর কম না। আমার কাছে ছাব্বিশ সালের গরু আমার স্ট্যান্ডিং আমার কাছে চারটে আছে, আর আমার মোটামুটি ছাব্বিশটা গরু মনে করেন যে বিশ পঁচিশ কোরবানি টার্গেট ছাব্বিশটা গরু আছে, তার মধ্যে আমার চোদ্দো পনেরোটা গরু বিক্রি হয়ে গেছে, আর স্ট্যান্ডিং বারোটা গরু আছে, ওই বারোটা গরুই আপনাকে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, বারোটা করে আছে আর বাদ বাকি সব সেল।
জি, বাদ বাকি সব ইনশাল্লাহ বিগত বছর যারা কোরবানি গরু নিছে তারাই নিছে।
এটা আসলে ভালোবাসা, বিশ্বাস।
এটা ভাই তকদির, এসব হচ্ছে গরু হচ্ছে কপাল, কারো কপালে ফেভার করে
দেখেন আমাদের আজকের ভিডিওর আগে যারা মতে আমাদের তথ্য জানি যে এখনো কিন্তু বাংলাদেশের ওভাবে গরু বিক্রি হয় নাই, ওভাবে কিন্তু হওয়া শুরু হয় নাই, কিন্তু আপনি কিন্তু গরু সব শেষ।
না
তার মানে গত বছর যারা গরু আপনার কাছ থেকে নিচ্ছে তারা কিন্তু আপনার ঠিক করছে।
তারাই নিছে। ভাই আমার এমনও ই আছে যে ষোলো সালে যার কাছে গরু বিক্রি করছি এবারও নিছে গরু।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু মানে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো এবং যারা গরু পালন করতে চান বা যারা নতুন নতুন গরু কোরবানি দিতে চান এবং যারা ভালো গরু চান, টাকা আছে ভাই আপনার, সুন্দর গরু চাচ্ছেন, কম দামে চাচ্ছেন, সাথে থাকেন।
মিতে কথায় আছে না কি, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
তাদের মেয়ে কালো ভালো। জি
দর্শক কালো মিশমিশে মার্শাল্লাহ। হ্যাঁ আচ্ছা শোনেন, আপনার আকর্ষণ কি কত দিই, আপনার কাছে যে কালেকশনগুলো আছে এগুলো কি আপনি এটা কি নিজে কালেকশন করেন না কিভাবে চয়েস করেন?
মিতে দেখেন ভাই, আমার গরু আমি নিজেই কালেকশন করি, আর আমি গরু মনে হয় খুব বেছে বেছে ভালো গরু ছাড়া কালেকশন করি না। যা কিনবো ইনশাল্লাহ আমার যা চয়েস হবে অন্য জনের তা চয়েস যায়।
আচ্ছা না, আমি মাঝে মধ্যে আপনার সাথে হাটে দেখা হয়, দেখা যায় যে আপনি চুপ করে বসে থাকেন। হ্যাঁ
মিতে মনে করেন আমরা গরু তো সারা বছর বিক্রি করি ঘর থেকে, এর মধ্যে কিছু গরু আমরা বেছে রেখে দিই, কিছু গরু বিক্রি করি, কারণ আমাদের নিজস্ব কিছু কোরবানির পার্টি মাটি আছে, তাদের কাছে গরু বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা
যেমন আমার ঘরে তিরিশটা গরু ছিল, মনে করেন অলরেডি মনে করেন পনেরো ষোলোটা গরু বিক্রি হয়ে গেছে, আর পঁচিশের জন্য আর বারোটা গরু আছে, আমি বারোটা গরু এখন দেখাবো আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা।
এই বারোটা গরুর ভিতরে কারোর চেয়ে কেউ সুন্দর কম না।
এই কালো মিশমিশে কি, এটা কি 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 জাতের? এটা
এটা এটা একটা দেশাল গরু। আসলে দেশাল গরু এত বড় গরু হয় না, দেশাল গরু এত বড় গরু হয় না, এর হাইটও আছে আপনার একষট্টির মতো হাইট আছে।
দেশাল গরু এত বড়? এই যে আমরা তো দেখতেছি মোটামুটি।
জি, আপনার লাইভ ওয়েটে সাড়ে সাতশো কেজির নিচে নাই।
হ্যাঁ সাড়ে সাতশো কেজি।
আসলে কোরবানির আসল গরু এটা, একদম পরিপক্ক। ওর মাজা দেখেন, ওর বডি দেখেন, ওর মাথা দেখেন, অনেক সুন্দর।
বয়স বয়স কত সুবিধা?
বয়স নতুন চার দাঁত।
আরে দাঁড়াইছি কি দেয় না, না দেখার মতো।
ওর দাঁড়ানো স্টাইল খুব ভালো।
হ্যাঁ
আসলে একটা তেজি গোড়া গরু, বুঝছেন, মানে ওর শরীরে কি ফিলিংস, ও কোনো সময় স্থির থাকে না,
হ্যাঁ, আর চামড়া তো ফাইন, একদম ফটফটা, কোথাও কোনো স্পট নাই।
চামড়াও পাতলা, জি স্পট নাই, একদম ব্ল্যাক।
বাজেট কত চাচ্ছেন?
এর দাম চা দাম বেশি চাবো না, আমার কথা যে কম বেশি দাম যাই হোক, আপনার এই প্রতিবেদনের মধ্যে আমার গরু বিক্রি হয়ে যায়। দাম চাই চার লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
আসলে আমরা তত কম দামে দিতে পারি, এত কম দামে কেউ দিতে পারবে না।
দর্শক দেখতে থাকেন, আরো কিন্তু আছে পুরা কালেকশন, যেটা আমার মনে হয় বাংলাদেশের মধ্যে বেস্ট কালেকশন। হ্যাঁ কামালবাড়ির কালেকশন, শ্রেষ্ঠ কালেকশন, বাংলাদেশের শ্রেষ্ঠ কালেকশন মার্শাল্লাহ। মিতা, এটা কি জাতের?
মিট এটা একটা রেড চিটাগং লাল হাসা গরু, ওর নাম হচ্ছে রেড ফায়ার।
আচ্ছা, নামই রেড ফায়ার।
Red fire.
আচ্ছা, এবং ইয়ে কত ওজন কতটুকু আছে, বয়স?
ওজন সাতশো কেজি আছে, বয়স নতুন চার দাঁত।
আচ্ছা, এগুলো কালেকশন করেন কোথায়? আমি সবচেয়ে আশ্চর্য যে কালেকশনটাই আশ্চর্য।
ভাই আমি আসলে তো খুব ঘুরে আমি তো আসলে খুব ঘুরে ঘুরে গরু কালেকশন করি, খুব ভালো গরু ছাড়া কিনি না। আপনি দেখেন আমার গরু গায়ে একটা স্পট নাই, কত সুন্দর, আর পশমগুলো কত মসৃণ।
না একদম একদম। বাজেট কত চাচ্ছেন এটা?
এই গরুর দাম চাও চার লাখ পঁয়তাল্লিশ হাজার।
চার লাখ পঁয়তাল্লিশ।
জি না, গরু তো দাম চাবো না, আমার কথাতে গরু এই ইসের কথার মধ্যে জানি বিক্রি হয়, উদ্দেশ্য হলে গরু বিক্রি করার, কারণ ঈদের সামনে তো গরু বিক্রি করা যায় না তো।
গরু থাকবে না আপনার, থাকবে না।
এখন কম বেশি দাম চা বিক্রি করে দেবো, হালকা কিছু প্রফিট হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, কারণ এইসব গরু অন্য কোথাও থাকলে তো তারা মনে করে না, মানে
ও দাম চাই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ দাম চাই, কিন্তু অত অত আহামরি আশা নাই, চাহিদা কম।
দর্শক দেখতে থাকেন, আরো কিন্তু আকর্ষণ আছে, কেবল সবেমাত্র শুরু, মিতে এই মাত্র শুরু করছে সবে মাত্র।
মিতা, এটা কি জাতের?
এটা শাহীওয়াল জাতের গরু।
শাহীওয়াল। ওজন কতটুকু আছে?
এ গরু ওজন মিতে আপনার সাড়ে সাতশো কেজি বলি, সাতশো বিশ ত্রিশ কেজি হবে, কম পড়বে না।
কম পড়বে না।
না
কালার তো মার্শাল্লাহ।
মাশাল্লাহ, দেখেন মসজিদ ওর চেহারা কত সুন্দর,
হুম, আবার কি করছি, এটি ফাইন, সুন্দর।
ওর পাছাটা দেখেন, মানে আসল কোরবানি গরুই তো এগুলো।
আচ্ছা, হ্যাঁ
কোরবানির গরু সুন্দর থাকতে হবে, ওজনও থাকতে হবে।
মার্শাল্লাহ, দেখতেও সুন্দর।
দিন শেষে যা গরু ওজন হিসেবে বিক্রি হয়। জি, এর দাম চা চার লাখ পঁচাশি হাজার।
বাজার কত চাচ্ছেন এটা? চার লাখ পঁচাশি।
জি,
ও ইয়া কত আছে? সময় কত, মানে বয়স কত?
বয়স নতুন চার দাঁত, চার দাঁত।
নতুন ষাট। দর্শক আরো কিন্তু ভালো ভালো কালেকশন আছে, দেখতে থাকেন, সুন্দর সুন্দর কালেকশন আছে। মিতা, অনেক কিন্তু জানতে চায় আসলে, বহুত আগের বয়স আপনার, ব্যবসার বয়স শুরুটা কত বছর আগে ছিল?
আসলে মিতা গরু তো রক্তের সাথে মিশে গেছে, গরু জন্মলগ্ন থেকে গরু পোষা।
আচ্ছা
আর আমার দাদার মনে করেন যে সেই আমার জন্মের আগে থেকে বাড়িতে গরু পোষা পোষা ছিল।
আচ্ছা
আমি বাপ দাদার থেকে করে অভ্যাস, মনে করেন আমি আমার জীবন থেকে শুরু হয়েছে মনে করেন দুই হাজার আট নয় সাল থেকে গরু নিজে নিজে পোষা শুরু করছি।
আচ্ছা
আমি প্রথম দুই তিনটে করে পুষতাম, আল্লাহর রহমতে ধীরে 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 অনেকের উৎসাহে আল্লাহ এত দূর নিয়ে আসছে।
আচ্ছা, তোর আপনার শুরুটা কত বছর আগে?
আমার শুরু দুই হাজার দশ সাল থেকে।
দুই হাজার দশ সাল থেকে।
জি
মার্শাল্লাহ, আপনার চেহারা তেমন হয় না।
না, আমি তো অনেক ছোট মানুষ। আসলে গরু এমন একটা নেশা, এই নেশা একবার ঢুকে গেলে এখান থেকে বের হওয়া কঠিন।
আচ্ছা, যখন শুরু করছিলেন তখন আসলে আপনি যখন শুরু করেন, যদি আপনার রক্ত থেকে যখন তো তখন আপনি কৃষকের ছিলেন ধরেন, কিন্তু আপনি যখন বিজনেস আকারে আসেন তখন কত বছর হলো?
জি জি, ওই তো দুই হাজার দশ সাল থেকে শুরু।
দশ সাল থেকে।
জি,
শুরুতে আসলে কটা গরুতে শুরু ছিল আপনার?
শুরু মনে করেন আমি ওষুধ কোম্পানির চাকরি করতাম, ওই তিন চারটা পাঁচটা গরু পুষতাম, মনে করেন যা বেতন পাইছি সারা মাস ওই গরুকে খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা,
দিন শেষে মনে করেন যা বছর শেষে বিক্রি করছি, আল্লাহ দিলে কিছু আসছে। আসলে মিতে গরু তো ওই রকম প্রফিট নাই। এখন দিন শেষে যা গরুগুলো সব একবারে বিক্রি করলি মোটা একটা অ্যামাউন্ট ঘরে আসে। এই
মিতে আমার তো চোখ জ্বলছে যাচ্ছে, মানে কাকে বলবো খারাপ, কার সে কার ভালো, মানে এটার সে মনে হচ্ছে যে আগে দেখাচ্ছেন ওটা ভালো, আবার এর আগে মনে হচ্ছে না আগেটা মনে হয় ভালো।
মানে
হ্যাঁ, এটা এটা কি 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 জাতের বলেন দেখি।
এই গরুটা একটা বামা বীজের গরু, এটা নেপালের পেটে বামা বীজ দেওয়া ছিল, সেই বীজের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নতুন দুই দাঁত, হাইট আছে আপনার উনষাটের মতো হাইট আছে, লাইভ ওয়েট কত সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো।
জি,
রশি তো রশি কিচ্ছু নাই।
ওর কিচ্ছু না, এই গরু ছেড়ে ছেড়ে পোষা গরু ছিল, আমার বাড়ি এসে লাকাল টাকাল করছি।
বয়স কত হয়েছে?
এর বয়স নতুন কেবল দুই দাঁত।
মার্শাল্লাহ, তার মানে তো আর এক বছর পাইলেও তো।
এ গরু এবছর ড্রপ দিলে বাংলাদেশ সেরা গরু সামনে বছর ছাব্বিশ সালে যায়।
বাজার চাচ্ছেন কত?
এ গরু দাম চাও মিতে চার লাখ তিরিশ হাজার।
আচ্ছা
এখন মনে করেন দামাদামি করলে কম বেশি বিক্রি করবো, গরু ঠেকাবো না, কাঁচামাল, উদ্দেশ্য হলো বিক্রি।
মার্শাল্লাহ। দর্শক দেখতে থাকেন, আরো কিন্তু আছে
ওর বাচ্চা গরু তোর লেন্থ কত দেখছেন, লম্বা কত গরু, লম্বা তোর পা চারটে দেখেন একদম পোলের মতো।
একদম, হ্যাঁ বিশাল লম্বা। Fine fine fine. Choice আছে আপনি আসলে চয়েস ছাড়া গরু খামার করতে হলে, গরু ব্যবসা করতে হলে ভাই জাতি না করতে গেলে কোনো লাভ নেই।
গরুর জাত নির্ণয় না করে গরু চিনলে গরু লাভ হবে না কোনোদিনও।
দেখেন আমরা সারা বাংলাদেশ ঘুরি, এটাও কারেকশন, আদার্স গ্রামেও কারেকশন, অনেক পার্থক্য। দর্শক এগুলো কি? হ্যাঁ গরুর চাইতে চোট দেখছেন অবস্থা, পুরো গরুটাই তো চোট রে ভাই। এটা কি জাত ভাই, ঘটনা কি ভিতরে? এটা
মিতেটা উলবাড়ি ক্রস গরু, উলবাড়ি ক্রস।
উলবাড়ি ক্রস।
আসলে সচরাচর এত বড় কুচের গরু উলবাড়ি গরু ছাড়া এত বড় কুচের গরু চুটাল গরু হয় না। আর কোরবানির গরুর মেইন উদ্দেশ্য গরু চুট থাকা লাগবে। চুট প্রধান আকর্ষণ হলে চুট, কোরবানির চুট থাকতে হবে, চুট ছাড়া কোরবানি গরু বিক্রি করা যায় না।
চিন্তা করছেন দর্শক? হ্যাঁ হ্যাঁ দর্শক যারা স্যুট খুঁজতেছেন, আমি গ্যারান্টি যে মার্শাল্লাহ, এই মানে দেখেন গরুর চাইতে পুরো বডির সাথে কিন্তু মিতা চোটটাই কিন্তু মেইন।
মিতর চুটেই মনে হয় আড়াই মণ মাংস আছে এরকম মনে হচ্ছে, মানে এরকম মনে হচ্ছে ওর চুটে মনে হয় আড়াই মণ মাংস আছে।
হ্যাঁ
ওর বডিটা দেখছেন মিতা একদম শক্ত কিন্তু, আর ওর কিন্তু পেট মেট কিচ্ছু নাই, মানে একদম শুট, মনে হয় যে এটা ইন্ডিয়ান ব্রিডের গরু।
মার্শাল্লাহ মার্শাল্লাহ কারেকশন। তার মানে এটা কি ইন্ডিয়ান? আচ্ছা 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 কারেকশন মিতা আপনি দর্শক।
জি, তবে এসব গরুর আবার চর্বি অনেক কম হয় মিতা, মানে ইন্ডিয়ান ব্রিডের গরুর চর্বি অনেক কম হয়, উলবাড়ি জাতের গরু।
আচ্ছা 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 আচ্ছা
আর ওর দেখেন বডিটা মনে হয় এটা বয়স পুরো পুরো বয়স, হ্যাঁ ছয় দাঁত হয়ে গেছে।
বয়স কত আছে এটার? পুরা ওজন কেমন হবে তাও?
ওজন ছয়শো চল্লিশ কেজি থেকে তিরিশ কেজি হবে, এর এর বেশি হবে না। কিন্তু মাশাল্লাহ ভাই, এটা মনে করেন যে আসল কোরবানির গরু।
মার্শাল্লাহ।
ওর কাটিংটা কত সুন্দর, ইলিশ মাছের মতো কাটিং।
বাজেট কেমন চাচ্ছেন? আসলে তাই আমার কাছে ভালো লাগছে চোটটা দেখছেন।
জি
হ্যাঁ মানে পুরা গরু যদি মাংস চাই, এই মাথার চোটটাই মেইন।
জি জি মিতা দাম টাম যাবো না, একবারে তিন লাখ পঁচাশি হাজার টাকা।
বাজেট কত চাচ্ছেন? তিন লাখ পঁচাশি।
আমার তো অল্প সীমিত কিছু কথা বলার সুযোগ থাকবে, তিন লাখ পঁচাশি হাজার।
মার্শাল্লাহ। দর্শক দেখতে থাকেন, আকর্ষণ কিন্তু শেষ হয় নাই।
আজিজ ওই পেলে চুট ধরে গরু।
দর্শক দেখেন, হ্যাঁ মিটার এক পাশে এক চোট গেল, আর এক পাশে আর এক চোট। হ্যাঁ এটা কারেকশন ভাই, আমি তো আশ্চর্য হয়ে যাইতেছি যে কাকে আমি ভালো আর কাকে মন্দ বলবো।
জি,
মিতা এটা কি জাতের?
কিন্তু এটাও একটা ইন্ডিয়ান গরু, আপনার এটা দুধাবাল, অর্থাৎ বলদ আইরে কাটা দুধাবাল, আইরেই ছিল, মানে বিচি কাটিতে দুধাবাল বানা দিছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো ফাইন চোট।
মাশাল্লাহ চুট মানে আমার গরু কারোর চেয়ে কেউ সুন্দর কম না এবং ওজনেও কারোর চেয়ে কেউ কম না। ওর বডিটা দেখেন শক্ত কত, শক্ত কত দেখছেন, পারফেক্ট।
হুম, একদম পারফেক্ট, ভুঁড়িও তো নাই।
ওর চুট কত বড় দেখছেন। আসল কোরবানি গরু তো এইগুলো।
হুম, বয়স কত? ফুল পুরো বয়স।
এটা পুরো বয়স, পুরো দাঁত,
বাহ ফাইন। এগুলো কি সব ইন্ডিয়ান বিট?
Indian bit.
এটা বাজার চাচ্ছেন কত?
এই গরুটা মনে করেন যে মিতাজি কি দাম চাবো, ওই তিন লাখ পঁচাশি হাজারই,
তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি যেটা নেয়।
দর্শক যেটা নেন দেখেন, পারলে দুটোই নেন, দুটোই ভালো।
আমার কথা দামাদামি করবো না, আমার কথা সীমিত দামে গরু বিক্রি করবো, ওই আহামরি দাম চা লাভ নাই।
লাইফ ওয়েট কেমন হইতে?
লাইভের মিতে সাড়ে ছয়শো কেজির কম পড়বে গরু। গরু ও খুব শক্ত গরু, গরু পাছাটা দেখেন একদম পরিপক্ক,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। ঠান্ডাও তো আছে, হ্যাঁ শান্তশিষ্ট ফাইন।
একদম শান্তশিষ্ট।
দর্শক আসলে দেখেন কি সুন্দর গরু। হ্যাঁ পিতার কালেকশন কি দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ পিতা, আপনার তো খামারের পিছনে দেখতেছি বিশাল ঘাসের,
মিতে আমার এখানে এক একর সমান জায়গা আছে, অর্থাৎ একশো শতক জায়গা আছে এই জায়গায়, এই পুরোটাই ঘাস, পুরোটাই আমার জায়গা।
পুরোটা ঘাস।
জি
আচ্ছা এই যে আপনার গরু, আমি তো বললাম এর আগে যে আপনার পুরো গরুর মধ্যে একটা গরু আপনি নিশ্চয়ই নিয়ে এসেছেন প্যাট, বাদ বাকি কিন্তু এক সবগুলো গরু মাশাআল্লাহ যেমন দেখতে সুন্দর পেটা, প্যাটও কিন্তু নাই।
জি জি হ্যাঁ, গরু প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর।
এটা কেন বলেন তো, এটা কেন বলেন তো?
এটা আসলে মিতে আমরা তো গরু পুষি লং টাইম, দশ মাস এক বছর, এমনও কিছু গরু আছে এবছর ড্রপ দিয়ে দেবো, ছাব্বিশ সালের জন্য তৈরি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাধারণত আমরা গরু লং টাইম ঘাস খাওয়াই। দেখুন আমার এই পাংচুন ঘাসগুলো এখন চলতেছে, এরপর খাবে ভুট্টা ঘাস, মনে করেন যে সারা বছরই ঘাস চলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা গরু খাবার দেই হলে মনে করেন রোজার রোজার ঈদের আগের থেকে কিংবা শবে বরাত থেকে গরু দানাদার দেই, ওই তিন মাসে যা গরু উঠে যায়।
পেট হয় না কেন? ও ভাই আমার ওখানে ভুসি লাগবে তিন বাটি, আমি নিয়মিত তিন বাটি দিচ্ছি।
জি
এটা আসলে কি আপনার কথার সাথে কি একমত কিনা?
না, গরু খাবার <clears throat> আমরা আসলে মিতেজি গরু খাবার পর্যাপ্ত পরিমাণ খাওয়াই, যে গরু যে পরিমাণ ওই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা
যখন গরু জোগালে দেবো তখন মনে করেন খাওয়ারের কোনো কম নাই, ঘাটতি নাই, যে পরিমাণ যে গরু পারবে।
আচ্ছা, কিন্তু তাহলে ভুঁড়ি হয় না কেন সেটা বলে?
বড়ি হয় না মনে কিছু কিছু গরু ফিটের মনে করেন এমন একটা রিয়াকশন আছে, ফিট ফিট খেলে গরু পেট ছেড়ে দেয়, বডি ডাবল হয়ে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা,
ওর মধ্যে এমনও কিছু স্টেরয়েড আছে যার কারণে মনে গরু থলথলে হয়ে যায়। আর ফিট ছাড়া গরু এমনি সলসলে হবি, মনে করেন ওর বডি চিকন হবি।
ও তার মানে আপনার শুধু ঘাসের উপর নির্ভর করেন বেশিরভাগ।
জি আপনি দেখেন প্র্যাকটিক্যাল বলবেন, আমার নিজের জমির উপর দাঁড়ায় আছি, সারা বছর ঘাস খায়, সারা বছর।
হ্যাঁ ফাইন ঘাস। হ্যাঁ তার মানে এই পাশ থেকে কাটতেছেন, মানে এটা বড় হয়ে গেছে, এটা কাটে খাওয়াচ্ছেন, আবার এদিক বড় হচ্ছে।
জি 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 মনে করেন আমার মাঠের মধ্যে এই ঘাস শেষ হয়ে গেলে আমার ভুট্টার আবাদ হয়, সারা বছর ভুট্টাও চলে, ছয় মাস ভুট্টা চলে।
বাহ, স্টেজ বাই স্টেজ। হ্যাঁ
তারপরে আমার নিজের আমার খামার কিন্তু এখানেই আছে, আমার ঘর কিন্তু এখানে।
ও হ্যাঁ এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ।
আর মনে করেন আমার খরচা একটু কম, কি জন্য ওনার নিজের থেকে বাড়ির থেকে কাজ করা, নিজের লোকজন আছে কিছু, যার কারণে খরচটাও অনেক একটু অনেক কম।
এইটা কি জাতের বলো তো দেখি?
মিটাটা একটা ইন্ডিয়ান ব্রিডের গরু, উলবাড়ি ক্রস।
বিশাল ওয়েট।
জি দেখেন আমার চেয়েও হাইট বড়, আপনার হাইট টেপ মাপা একবার একষট্টি হাইট টেপ মাপা।
হ্যাঁ, আপনার সমান।
জি
বয়স কত সেটা?
এটা বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁত, সব ইন্ডিয়ান সাইজের, তাই না?
ইন্ডিয়ান ব্রিডের গরু। ওর নাভি দেখেন, পা দেখেন, কম্বল দেখেন।
ওজন কেমন?
ওজন কত? সাড়ে ছশো কেজি।
সাড়ে ছয়শো কেজি। বাজেট কেমন চাচ্ছেন?
এটা দাম চা ভাই চার লাখ পঁয়ত্রিশ হাজার।
শান্ত তো আছে গরুটা?
জি এই একটা মিতে একটা ইন্ডিয়ান গরুই কেনা লাগে আপনার তিন লাখ দিয়ে কেনা লাগে, ইন্ডিয়ান ফেম কেনা লাগে তিন লাখ দিয়ে।
হ্যাঁ, ফ্রেম কিনতে হয়, তারপরে সে খাওয়াইতে হয়।
জি তারপরে খাওয়াইতে হয় এখন।
দর্শক ফ্রেম কি বুঝছেন? তার মানে এইরকম সাইজ কিন্তু সে কেনে নাই, সে কিন্তু তৈরি করতে হয়েছে তাকে,
জি এখন মনে করেন যে জি এখন মনে করেন যে কোরবানির গরু কম বেশি দাম চা বিক্রি করা লাগবে, ঠেকান যাবে না।
মানে খালি চ্যাসিস নিয়ে আসছেন। রাইট,
যদি কোনো ভাই লাগে তাহলে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
চার লাখ পঁয়ত্রিশ। মার্শাল্লাহ
ওর কারণে ওজনেও বুঝ থাকবে ইনশাল্লাহ, জিনিসও সুন্দর হবে
মার্শাল্লাহ। দর্শক কামাল ভাই মানে কম দাম, দেখা যাক ইনশাল্লাহ, বাদ বাকি হিসেব আপনাদের উপরে।
ইনশাল্লাহ।
এটা এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান ব্রিডের গরুই,
মার্শাল্লাহ।
ও একদম খুব শক্ত গরু। ওর মাথাটা দেখেন, টিয়া মাথার গরু, চুটটা দেখেন, ওর বডিটাও অনেক সুন্দর।
আচ্ছা, বয়স কত?
বয়স এগুলো কানিসই, মানে বয়স পুরো বয়স।
কানিসই। কানিসই কাক কয়?
কানিসই বলতে ওই গরু দাঁত পুরো দাঁত।
আচ্ছা আচ্ছা, বাজেট কেমন চাইতেছেন?
এই গরুটা মিয়া ভাই দাম চাওয়া তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট।
জি ওজন মনে করেন পাঁচশো সত্তর সত্তর আশি কেজি।
মার্শাল। একটু ঘুরি, একটু ঘুরি, একটু ঘুরি। এটা এটা কি অবস্থা বলেন? শক্ত করে বলতে?
দেখেন ওর কোনো পেট টেট কিচ্ছু নাই, একদম শুট বডির গরু।
আচ্ছা, এটা এটা কি এটা কি জাতের?
দেখছেন, এটা একটা দেশাল গরু।
এটা দেশাল এরকম, দেশাল এরকম চোট হয়?
জি দেশাল। ওর ওর চুট দেখেন, ওর মাথা দেখেন, ওর লেন্থ, গরু লম্বা কত। গরু যখনই ক্রয় করবেন গরু দেখা লাগবে গরুর লেন্থ কত, গরু লম্বা লাগবে।
আমি বলতে চাচ্ছি দেশি গরু কিরকম চোট হয়?
জি দেশি গরু চুট হয়।
মার্শাল্লাহ।
মনে করেন আসলে আসলে যারা কি শৌখিন লোক আছে, দেশাল একটা গরু কিনবো, এসব গরুর চর্বি অনেক কম হবে।
হ্যাঁ, বয়স কেমন?
বয়স এটা চার দাঁত। দেখেন ওর কিন্তু পেট টেট কিচ্ছু নাই, মানে যা আছে বরাবর ওজনই।
ওজন ওজন কত আছে এটা?
ওজন কত? পাঁচশো তিরিশ কেজি, সাড়ে পাঁচশো কেজির নিচে নাই।
মেয়ে ভাই, ওটার ওজন কত ছিল?
ওটা পাঁচশো সত্তর কেজি, পাঁচশো ষাট সত্তর কেজি।
পাঁচশো। ওটা বাজেট কত ছিল?
ওটার দাম চাও তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট। আর এটা
জি এটা ভাই দাম টাম যাবো না, এগুলো যদি কোনো বাইল হয় তাহলে দুই লাখ পঁচানব্বই হাজার দাম লাগবে।
দুই লাখ পঁচানব্বই।
জি দাম যাবো না, আমার কথা হাটের হাটের চেয়েও কম দামে গরু বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখেন ওর চামড়াটা কত পাতলা, ওর যা আছে বরাবর ওজনই, ওর কিন্তু পেট নাই।
না এইবার পেট নিয়ে কথা আছে।
জি
আপনার পুরা বংশে যত গরু দেখলাম পেট নাই, কিন্তু এই দেখেন, এটা সোজা করেন, আগে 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 সোজা করেন, আগে পাঁচ হাজার সোজা করেন, দর্শক আগে দেখ, পাঁচ হাজার সোজা করেন, হ্যাঁ দর্শক আগে দেখুক, দেখেন দর্শক দেখেন, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে মিতে আর যতগুলো গরু দেখছি আমরা, তার মধ্যে কিন্তু একটা গরু এরকম পেট নাই।
জি জি ভাই এই গরুটা আমার জি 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 ভাই, এই গরুটা আমার নতুন কেনা, এই চার পাঁচ দিন হলো গরুটা নিছি।
এই গরুর পেটটা কেন সেটাকে বলেন? আচ্ছা আচ্ছা,
মানে এই গরুটা অন্যজন খাওয়াইছে, হয়তো কী খাওয়াইছে তা আমি জানি না, যার কারণে হয়তো পেটটা বড়। মানে গরুর খাবারটাই মেইন।
ওয়েট কতটুকু আছে এটার?
এ গরু ওয়েট বাই ছয়শো কেজি আছে, গরু ডাবল বডি তো।
ছয়শো।
জি, এ গরুর দাম চা তিন লাখ ষাট হাজার।
বাজেট কেমন চাচ্ছেন? বিয়ে ভাই শোনেন, আপনার গরুগুলো আমার পছন্দ হয়েছে, কিন্তু আপনার খামার কিন্তু পছন্দ হয় না।
জি ইনশাল্লাহ।
একদম দেখেন ইট পাড়া, এত সুন্দর সুন্দর গরু, আপনার খামারের মানে ইয়াই নাই, মানে বা বেড়া নাই বা নিজের সিমেন্টই নাই।
ভাই আসলে বেড়াই নাই
এটা কি বলেন রে?
ভাই। দেন আমার এত বড় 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 গরু, আমার ঘরে কিন্তু একটা ফ্যানও নাই, একটা ছোট্ট একটা ফ্যান, একটা বড় গরু মাথার পড়ে।
কেন নাই? হ্যাঁ, কেন বলতে পারবো না কি বলেন?
আসলে ইনভেস্ট কম, মনে করেন আমরা গরু ভুলভাল খাবার টাবার খাওয়াই না, গরু যে অবস্থা যেখানে রাখি রোদে কি বৃষ্টি কি, গরু কোনো অসুখ বিসুখ হয় না ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে ইনভেস্ট কম। আমরা দেখছি ভাই মেলা অনেক অনেক বড় বড় খামার ইনভেস্ট করছে, দুই এক বছর থেকে ব্যবসা করে out of market, কিন্তু ইনশাল্লাহ আমরা থাকবো আশা করি, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
right right, মার্শাল্লাহ। তার মানে এক্সেস খরচ করা যাবে না। মানে আপনার আবার আমি একটু বলি, কিছু খামার দেখছি আমরা, খামারে নেই দশ লাখ টাকার গরু, ওর খামার ইনভেস্ট করছে পঞ্চাশ লাখ টাকা।
জি মনে করেন আমার এই ঘরটা, মনে করেন আমার এই ঘরটা প্রথম যখন করি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, কোনো বেড়া টেরা কিচ্ছু ছিল না, দুই পাশে ইট দিয়ে গরু পুষছি। আল্লাহর রহমতে খুব দূরে না, দুই হাজার পনেরো সাল চোদ্দো সাল আল্লাহর রহমতে আমি এখান থেকেই ইনকাম করে মনে করেন আমি ঘর করছি,
মার্শাল্লাহ, এটাই নিয়ম।
এটাই নিয়ম। আর এই ব্যবসাটা মনে করেন লংজিটিভ না, অল্প সময়ের জন্য এই ব্যবসা, মানে দীর্ঘ সময় যে ধরে রাখবেন এই ব্যবসা তো হবে না।
আচ্ছা এখন হ্যাঁ, আচ্ছা কেমন? আচ্ছা,
মনে করেন আপনি এমন ফেভার করতেছে হয়তো অনেক সময় গরু কেনা বাসাই হবে না, এটা কিন্তু সময় আসবে।
আপনি ধরে রাখছেন কেন এত বছর হলো?
আমি ধরে রাখছি মনে করেন আমি ধীরে ধীরে বাড়াইছি, কারণ আমার নিজের পুঁজি, নিজের ইনভেস্ট, নিজে পরিশ্রম করি, যার কারণে ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এই যে একটা কথা বলে নিজের পুঁজি নিজের ইনভেস্ট, খামার কি অন্যের পুঁজিতে হয়?
না। আমার দেখা অনেক লোক মনে করেন যে লোন করছে, পার্টনার আছে, পার্টনারের ব্যবসা লোন করে এই ব্যবসা দাঁড় করানো অনেক ছোটা।
আচ্ছা, আপনার কাছে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো কেমন সেটা বলা না।
আমার নিজের গরু আমি নিজে কিনি, আর আমি গরু খুব বেছে বেছে গরু কিনি, কারণ আমরা সারা বছর খামারিদের কাছে গরু বিক্রি করি, অল্প কিছু সংখ্যক গরু আমরা ঠেকা দিই, যে ঈদ ঈদ সামনে মনে করেন আমাদের কিছু কোরবানির পার্টি থাকে, তাদের জন্য আমরা ঘরে গরু পুষি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমাদের গরু থাকে না, সবার আগে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, যদিও কথাটা বলা ঠিক না আমার, আমি কিছুদিন আগে কিছু ভিডিও করছি, তারা আপনি যে গরুর দাম যে দেওয়া চাইলেন তার চেয়ে তারা কম হলেও কিছু টাকা বেশি দাম চায়। আচ্ছা আমি বলি শেষ করি, তারা অনেক দাম কিন্তু চাচ্ছেই।
জি,
তার মানে আমি তাদের জিজ্ঞেলাম, ভাই আপনারা গরুটা কোথায় ক্রয় করছে? তারা বলতেছে ভাই আমার গোপনে বলতেছে, এটা কিন্তু ভিডিওতে বলে না, ভাই আমার লোক আছে, আমার লোক রাখা আছে, ওরা বলে আমার যদি পছন্দ হয় আমি কিনে আসি। এই কেনার ব্যাপারে আপনি কি বলবেন?
আর বি কেয়ারফুল। সর্বশেষে একটা কথা বলতে চাই, মনে করেন ভাই গরু ছবির পার ফোনের পার গরু কেনা যাবে না।
আচ্ছা
গরু আপনি যেখান থেকে কেনেন গরু সামনাসামনি যাবেন, গরুর অনেক কিছু দেখার আছে, গরু দাঁড়ানোর স্টাইল দেখবেন, গরু পা দেখবেন, নাভি দেখবেন, কম্বল দেখবেন, গরুর দাঁত কোনো ফ্যাক্টর না। আমার এমনও রেকর্ড আছে আপনার আট দাঁতে গরু বড় হয়ে গেছে, ছয় দাঁতে গরু বড় হয়েছে, যদিও আমি ইন্ডিয়ান গরু পুষি, কিন্তু আপনি আমি সর্বসকলে বলতে চাই যে আপনি গরু দিন শেষে গরু দেখে কিনতে হবে। আপনার লোক আছে, লোক দিয়ে গরু কিনবেন, ওটা লং না।
আচ্ছা, তাহলে খামারিরা যারা লস খায়, লসটা খায় কেন বলুন?
লস এই জন্যই খায়। আর পুরো এই টার্গেটটাই মনে করেন যে কারো থাকে না যে এই গরুটা ঈদে যে কয় টাকা বিক্রি হবে, মানে আকাশ কুসুম অবাস্তব কল্পনা করে সব। মনে করেন এই একটা গরু মনে করেন একটা প্রান্তিক খামারের কাছে থাকলে দাম চাই চার লাখ টাকা, কিন্তু আমি তো তা চাবো না, আমি সবার আগে গরু বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর গরু এমন একটা জিনিস ভাই, দিন শেষে ঈদে যা গরু বিক্রি করা যায় না,
হুম, আগে বিক্রি করতে হয়।
বিক্রি করার নিয়ম আগে আপনি কম পড়ুক কিন্তু আপনার কাঁদতে হবে না। আমার গরুর দাম হবি হালকা কিছু প্রফিট হলে আমি গরু বিক্রি করবো, আমার ওই দিন শেষে ওই যে বেশি বিক্রি করবো ওই আশা নাই, চাহিদা কম।
আচ্ছা, তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই দোয়া চাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আসলে মানে আমাকে সবচেয়ে ভালো লাগছে যে যেমন মিতার ভয়েস, যেমন চেহারা মার্শাল্লাহ, তারপরে কিন্তু তার মার্শালের সাথে কিন্তু গরুগুলো ফাইন। আসলে ভালো গরুগুলো ভিডিও করতে আমাদের ভালো লাগে, কারণ আসলে আমরা যখন আপনাদেরকে দেখাই, প্রেজেন্ট করি, সেগুলো যদি ভালো না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো আমার কাছে আজকে ভালো লাগছে, ভালো কারেকশন, সুন্দর সুন্দর গরু যারা নিতে চান ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অবশ্যই আসবেন, দেখবেন, চা কফি খাবেন, তারপর নিয়ে যাবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।